শুভ বিকেল বন্ধুরা। আমাদের বাড়িতে নারায়ণ আছে, তার পালা চলছে। এখন বৈশাখ মাস, ফলার দিতে হয়, প্রতিদিন বিকেলবেলা ফলার দিতে হয়। দেখো ফলারের মধ্যে আমরা কি কি দিচ্ছি। জয়চণ্ডী মাকে দেবো, নন্দদুলালকে দেবো, ঘরে নারায়ণকে দেবো। এখনো ফল পুরো কাটা হয়নি, আরও কাটা হচ্ছে, এই কাটছি। দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘর। ঠাকুর এখন নারায়ণ শিলা এখন জলের মধ্যে, গঙ্গা জলে বসানো আছে নিচে। তারপরে বিকেলবেলা ঠাকুরমশাই যখন পুজো করতে আসবে তখন এই উপরে দেবে। ঠাকুরের ফল দিয়ে গেলাম। দেখো দেখো সব বৈকালি দিয়ে গেলাম, সব বৈকালি পুজো দিয়ে গেলাম। আমাদের নারায়ণের ঠাকুর ঘরটা কেমন সবাই কমেন্ট করে জানাবে। কত সুন্দর ঠাকুর ঘর, দেখো ঠাকুর নারায়ণ কোথায় রয়েছে, দেখো নিচে। নারায়ণ সকলের মঙ্গল করবে।